এখন আমরা মাছের খাবার রেডি করব। এটা কিনে আনা কোনো খাবার না, আমরা একেবারে ঘরোয়া পদ্ধতিতে করব। এখানে হচ্ছে কুড়া, মাঠটা দিব। দিবারও। দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে, খাবার খাচ্ছি, মায়ের হাতে রান্না করা খাবার, পাশাপাশি হচ্ছে ডকুমেন্টারি দেখতেছি। এটা হচ্ছে আমার নতুন রুম, যেটাকে আমি আগের বার এসে রেডি করে রেখে গিয়েছিলাম। সেখানে বসেই খাবার খাচ্ছি আর ডকুমেন্টারি দেখতেছি। এরপরে হচ্ছে টুকটাক কিছু কাজ আছে, বাইরে দেখলাম হালকা রোদ উঠেছে, খামারে সে কাজগুলি করা শুরু করব। তার আগে খাবারটা খেয়ে নিচ্ছি। আজকে সারাদিনই মেঘ বৃষ্টির ঘন ঘটা ছিল, একটু পর পর হচ্ছে শুধু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল। মাঝে একবার রোদ উঠেছিল কোনো মতে, কিন্তু আসলে কাজ করার মতো কোনো সুযোগ নেই। এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো বিকেল হয়ে গিয়েছে, আমরা এখন পুকুরে খাবার দিব। এদিকে জানালাটা পড়ে গেছে, এটাও তুলতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আসলে কিছুই করা হয়নি। এখন আমরা মাছের খাবার রেডি করব। এটা কিনে আনা কোনো খাবার না, আমরা একেবারে ঘরোয়া পদ্ধতিতে করব। এখানে হচ্ছে কুড়া, এখানে হচ্ছে ভাতের মার সাথে আলাদা করে পানি, এবং এইটার মধ্যে রয়েছে হচ্ছে ভেজানো খৈর। এগুলির একটা মিশ্রণ তৈরি করব। মিশ্রণ তৈরি করে আমরা হচ্ছে খাবারটা পুকুরে দিব। কিভাবে দিচ্ছি সেটা আপনাদেরকেও দেখাবো। খৈরটা ভিজে এইভাবে হচ্ছে একেবারে নরম হয়ে গিয়েছে। এটার মধ্যে আমরা এখন আলাদাভাবে কুড়া এবং পানির সাথে হচ্ছে ভাতের মার দিব, দিয়ে হচ্ছে মিশ্রণটা তৈরি করব।
পরিমাণ মতো তো দিতে হবে, 2.5 কেজি,
আমরা হচ্ছে সমপরিমাণ না, আমরা যতটুকু খড় দিব তার অ্যাটলিস্ট ডাবল দেওয়ার চেষ্টা করব।
তার 3 গুণ, ডাবলেরই বেশি,
হচ্ছে কুড়া ডাবল দিব মিনিমাম। তারপরে হচ্ছে পরিমাণ অনুযায়ী, যেহেতু মিশ্রণটা আমরা শক্ত রাখবো, সেটা দলা দলা করে হচ্ছে খাবারটা দিব পুকুরে, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে পরিমাণ মতো হচ্ছে ভাতের মার সাথে পানি এটা মেলাবো।
2.5 কেজি হবে সেটা।
দিব আমি। বৃষ্টির কারণে হচ্ছে এর সাইডের বডিতে এই জায়গাটায় হচ্ছে পিঁপড়া এসে জমে গিয়েছিল, লাল লাল পিঁপড়া, যেগুলি হচ্ছে কামড়ায়।
বেশি দিস না, বেশি দিস না, তোর মাথায় তো
আমরা এখন হচ্ছে মিশ্রণ দিব, মাঠটা দিব। দিবারও।
আর একটু অল্প দে।
ইয়াতে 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 নিচে। হ্যাঁ।
প্রচুর পিঁপড়া।
ও পিঁপড়ে উঠছিল এখানে, দলা হয়ে আসলো পিঁপড়ায়।
দেয়া লাগবে একটু,
না না না, বেশি দিবি না।
যাতে খাবারটা দলা করে দেওয়া যায়। মিশ্রণটা আমরা সেভাবেই করব, কারণ দলা করা না গেলে খাবারটা দ্রুত পানির সাথে মিলে গেলে তখন মাছের খাওয়াটা একটু ঝামেলা হয়ে যাবে, খাবারটা অপচয় বেশি হবে। আমরা এরকম দলা দলা করে হচ্ছে বলে রাখবো, তারপরে হচ্ছে খাবারটা দিব। আমরা অলরেডি এই যে এইভাবে গোল গোল করে ফেলেছি। এখন এটা হচ্ছে পুকুরের পাড়ে দাঁড়িয়ে ছিটিয়ে দেওয়া হবে, ছুঁড়ে ছুঁড়ে মারা হবে। এদিকে দাও, এদিকে। কচুরির মধ্যে দেওয়া দরকার নেই,
ফাঁকে না দিলে খাবে কেমন?
ডান পাশে দেওয়া হবে। আমাদের খাবার দেয়া শেষ। এই খাবারটা যদিও ভাসমান না, এই খাবারটা ডুবে যাবে এবং মাছ এখানে এসে খাবে। আমরা নির্দিষ্ট জায়গায় এসে নিয়মিত খাবার দিই। আমরা জোনটাকে রেডি করে রেখেছি। জাস্ট এই পাড়ের, আমাদের বাড়ির সাইডে যে পাড়, খামারের পিছনে, এই সাইডটাতে আমরা দিব খাবার কন্টিনিউ, যাতে করে মাছ বুঝতে পারে এবং খাবারের সময় হলে ওরা চলে আসে। তো এই জন্য হচ্ছে আমরা একটা সাইডে হচ্ছে খাবার দিচ্ছি। আর এটা দেওয়ার কিছু উপকারিতাও আছে। পুরো পুকুর জুড়ে খাবার দিলে খাবারটা বেশি নষ্ট হবে এবং দেখা গেছে গ্যাসের যে ব্যাপারটা, এটা দ্রুত হচ্ছে গ্যাসের সৃষ্টি করে, কারণ নিচে তলানিতে গিয়ে খাবারটা পচে গিয়ে অথবা অন্য কোনো কারণেও তলানিতে হচ্ছে গ্যাসের সৃষ্টি হয়, আর গ্যাস হলে হচ্ছে মাছ মারা যাবে। তো যার কারণে কিছুটা সতর্কভাবে মেনটেন করা। তো এইভাবেই হচ্ছে আমরা মাছের খাবার দিচ্ছি সপ্তাহে 2 থেকে 3 দিন।
এবং মাছগুলি খুবই সতেজ এবং তারা খুবই মানে দেখলেই বোঝা যায় যে প্রাণবন্ত। আজকে আসলে সূর্য ওঠে নাই একবারও, কোনো মতে উঠে চলে গেছে, তো যার কারণে মাছগুলিকে আমরা কোনোভাবেই আপনাদেরকে ক্যামেরাবন্দি করে দেখাতে পারলাম না। ভেবেছিলাম যে রোদ উঠলে হচ্ছে মাছ জেগে যাবে, কিন্তু সেটা হয়নি। প্রচুর পরিমাণে মাছ খেলা করে দলবদ্ধভাবে, কিন্তু সেটা বৃষ্টি হলে আর ওরা জাগে না। এই যে দেখেন অলরেডি যে ওরা খাবার খাচ্ছে সেটা বোঝা যাচ্ছে, পানিটাকে ওরা নাড়াচ্ছে এবং এই সাইডটায় মাছ চেপে গিয়েছে।